সন্ধ্যার নাস্তায় পুরি, সমোসা, সিঙ্গারা, তারপর আরিয়ানের জন্য তো একটা লেগ পিস আনা হয়েছে, তো এখন খাবো। ও মা, আমার বাবা খাচ্ছে, ওই তো মেও আসছে, মেও মেও মেও, আ আ আ একটা মাছ খা। তো এখন পুরি সিঙ্গারা খাবো সন্ধ্যার নাস্তায়। আলবি রাগ করছে, একটা লেগ পিস কেন আনলো আরিয়ানের জন্য, সেই জন্য। আরিয়ান তোমার জন্য এটা কি আনছি দেখো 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 দেখো। এদিক দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো আজকে সারাদিন কি কি করলাম সব কিছু ভিডিওতে দেখতে পারবেন। তো আরাফ আসছে আজকে তার দাদুর বাসা থেকে। আরাফকে তো মাদ্রাসায় ভর্তি করাইছিলাম, ওখানে পড়া শেষ, তো এখন স্কুলে ভর্তি করাবো, তো সেজন্য আসছে। কয়েকদিন তার দাদুর বাসায় বেড়ালো, তো পরে তো পড়াশোনা শুরু হয়ে যাবে, বেড়াতে পারবে না। তো আরাফ আসছে বাসায়, দেখেন ওরা কি করতেছে। আরাফ আসলে আগে আর বেশি দুষ্টামি করে। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, ওই ঘরে চেঞ্জ করি নেই, ওই ঘরে কালকে চেঞ্জ করব। একটা একটা করে উঠাবো আর একটা একটা করে ধুয়ে দিব। আর এদিক দিয়ে আরিয়ান ডি দিয়ে ভাত খাচ্ছে, ডিম দিয়ে, আরিয়ান ডি বলে। আর এদিক দিয়ে কার্টুন দেখতেছে আর খাচ্ছে। আমি দুপুরে রান্নার প্রস্তুতি করব, আগে গোসল করব, তারপর এই তো আলবি ড্রেস বানায় ফেলাইছে, আমারটা এখনো হয়নি। রিয়া আর ওদের দুজনকে একসাথে দেখাবো ড্রেসগুলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার কাছে ভালোই লাগছে। তো আলবি আর রিয়া একসাথে পরলে তারপর দেখাবো, রিয়া পরবে। আর এদিক দিয়ে তো আমি অলরেডি ভাত বসাই দিছি। আর খাওয়া দাওয়ার পরে সকালে এই তো হাঁড়ি পাতিল এখনো ধোয়া হয় নাই। তো আজকে বেশি কিছু করবো না, মাছ ভুনা করবো, পাবদা মাছ ভুনা করবো। কালকের তরকারি রয়ে গেছে, গরম দিব। তো এই ফাঁকে আমি গোসল করব, তারপর নামাজ পড়বো। কালকে আরিয়ান কি করতেছ? এই দুষ্ট, ও বাবা মুখ দেয় না, হাত দেয় না, খেলা করতেছে। ও বাবা, এ আরিয়ান খেলা করে।
এদিক দিয়ে তো আমি জামা কাপড় বের করে রেখেছি। আমার জামা কাপড়ের যেই দর্জি দোকানে দিব, টেইলার্সের দোকানে, তো আমারগুলো রেখে দিছি। ও আসবে খবর দিছি, আসার পরে দিয়ে দিব বানানোর জন্য, কালকে দিয়ে দিবে। আর প্রায় এগারোটা বেজে গেছে, মিষ্টি মিষ্টি রোদ, কি সুন্দর রোদ দেখেন। তো এখানে আরিয়ানকে গোসল করে ফ্রেশ করেছি, ফ্রেশ করে দিয়েছি। এখন আমি গোসল করব। তো আমাদের এখানে রবিবার, আজকে হাটের দিন। আরিয়ান দেখেন রোদের মধ্যে খেলা করে। ওই তো খালা। বাবা আমি গোসল করব না, আসো আসো আসো, মুখ ধুয়ে দিই তোমার, আসো। পচা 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 পচা। এদিক দিয়ে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই তো পাবদা মাছ রান্না করব, পাবদা মাছ ভুনা করব। তো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক। পাবদা মাছ ভাজার জন্য আমি মরিচ, হলুদ, লবণ দিয়ে মেখে নিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা দিয়ে দিব। বিসমিল্লাহ। বড় বড় অনেক পাবদা মাছ দিবে, ভয় লাগতেছে।
তো তিনটা করে দিয়ে দিচ্ছি, ভাজা হোক। আর এদিক দিয়ে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মরিচ আর হলুদ আর লবণ আমি একসাথে যে লিকুইড করে নিয়েছি। তো এটা ভালোভাবে কষানো হোক। আর এদিক দিয়ে মাছগুলো আমি উল্টিয়ে দিই। পাবদা মাছ অনেক তেল ছিটে। তো এখানে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে আর পাঁচ মিনিট কষিয়ে নিব, তারপর মাছ ভাজা হলে দিয়ে দিব। এদিক দিয়ে তো মাছ ভাজা হচ্ছে, আরো কিছু বাকি আছে, তো পরে ভেজে নেব। আরিয়ান দুষ্টামি করতেছে। আরিয়ান কোথায় রে? আরিয়ান কোথায় লুকাইছে? আরিয়ান, আরিয়ান। এই তো দুইটা মাছ ভাজার বাকি আছে। এদিক দিয়ে কষানোর পরে একটু হালকা ঝোল দিয়ে দিয়েছি। এই তো মাছ ভাজা প্রায় শেষ। তো আজকে বেশি কিছুই রান্না করব না, কারণ কালকের তরকারি রয়ে গেছে, তো শুধু ভুনাটাই করব। তেল ছিটে আসতেছে, ভয় লাগতেছে, আমি দূরে দাঁড়িয়ে আছি। তো মাছগুলা ভাজা হয়ে গেছে, এই তো তরকারিতে দিয়ে দিচ্ছি, সবগুলাই দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে দুই তিন মিনিট পরে নামিয়ে নিব। এদিক দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
তো একটু ঢাকা থাকুক। তো এই তো আমার পাবদা মাছের ভুনা হয়ে গেছে। তো আজকে একটা তরকারি রান্না করলাম, কালকে শুটকির তরকারি রয়ে গেছে, তারপর পাঙ্কাশ মাছের ভুনাও রয়ে গেছে। তো আলবি খেতে চেয়েছিল পাবদা মাছের ভুনা, তো রান্না করলাম। তো আজকের পর্যন্তই রান্না। এই তো রিয়া আর আলবি সেম সেম পরে ফেলেছে। তো আমারটা আর আমার বোনেরটা এখনো বানাইতে দিই নাই, আজকে দিব, কালকে আমরা দেখাবো, ঠিক আছে? তোমাকে দিব। আরিয়ান ডান্স করতেছে, ডান্স করতেছে। বেশ,
বিলি কইলো নিচে তখন তো।
মা নানুকে পান দিয়ে দিতেছে। তো রিয়ার এখন যাবে, তো নানুর পানটাও নিয়ে যাবে, কোনো একটা দরকার আছে। পান খাবা? তো রান্না টান্না তো শেষ করে ফেলেছি। তো আরিয়ান খেলতেছিল, তো দাঁড়িয়েছিলাম। আরিয়ান আসো, কো আরিয়ান কই? আরিয়ান আসো আসো। সবাই বলে বসে নারিকেল খেয়েছে, আমিও খেয়েছি। খাওয়া দাওয়া শেষ, আমি আসতে পারিনি, রান্না করছিলাম। আলবি শীত লাগতেছে, আলবি বলে শুয়ে আছে, আম্মু টিভি দেখতেছে। আরিয়ান রিয়ার সাথে নিচে গেছে, বুম বুম গাড়িতে, মোটর সাইকেলে গেছে নিচে। তো এদিক দিয়ে টিভি দেখা হচ্ছে, আম্মু টিভি দেখতেছিল। আর আমার তো রান্না শেষ। এই তো ভাত, পাবদা মাছের তরকারি, এই তো কালকে শুটকি তরকারি ছিল, লেবু আমি একসাথে রেখে দিয়েছি। তারপর কালকে সেমাই রান্না করছিলাম, সেটাও আছে, আর মাছ ভুনা আছে। এই তো একটু পাঙ্কাশ মাছের ভুনাও আছে। আর আরিয়ান কি করতেছে দেখাই।
এই যে আরিয়ান, ইয়া কোথায়? ইয়া কোথায়? ইয়া ডাক দাও তো। ইয়া কো? ও ইয়া কো? ইয়া কো? ইয়া কো? মা ইয়া, রিয়া বলতে পারে না, ইয়া বলে। আসে বড়, আসে বসো, মেয়েও কামড় দিব। আসো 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 আসো। সন্ধ্যার নাস্তায় পুরি, সমোচা, সিঙ্গারা, তারপর আরিয়ানের জন্য তো একটা লেগ পিস আনা হয়েছে, তো এখন খাবো। ও মা, আমার বাবা খাচ্ছে। ওই তো মেও আসছে, মেও মেও মেও, আ আ আ একটা মাছ খা। তো এখন পুরি সিঙ্গারা খাবো সন্ধ্যার নাস্তায়। আলবি রাগ করছে, একটা লেগ পিস কেন আনলো আরিয়ানের জন্য, সেই জন্য। আরিয়ান তোমার জন্য এটা কি আনছি দেখো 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 দেখো।
বাবা
হ্যাঁ বাবা আনছি, নাও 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 নাও, হাঁটি নাও।
আর বাবা কামছে, বাবা কাম।
হ্যাঁ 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 বাবা কাম আনছে, তুমি খাচ্ছ? আর এই তো এখানে কি আছে, সুজি, আর এটা কি তাল মিশ্রি আনা হয়েছে আরিয়ানের জন্য। আরিয়ান অনেক বিরক্ত করে, তো রাত্রেবেলা একটু দিব, ফিটার খায় না, তো চেষ্টা করব খাওয়ার জন্য যেন খায়। মাউ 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 মাউ। হ্যাঁ আরাপ আসলে কি করে দেখেন, আরিয়ান আরাপের সাথে খেলা করে আর প্রচুর পরিমাণে দুষ্টামি করে। দেখেন দুই ভাইয়ের অবস্থা। ও বাইকে পেলে অনেক খুশি হয়, বড় ভাইকে ধরে ধরে মারে, খালি মারে। আর দেখেন ছোট বাচ্চাদের মতো আমার বড় ছেলে আরিয়ানের সাথে খেলা করতেছে। বাট কে আসছে? ভাইয়া আসছে? আরিয়ান ভাইয়া?